জালিয়াত একটা ফ্রড একটা চোর একটা ডাকাত কি ভয়ঙ্কর ডাকাতি করেছে ফ্রড করেছে এই পুরো জাতির সাথে এখন সাধারণ মানুষের কাছে প্রশ্ন যে আপনারা কি আঙ্গুল তুলবেন এই কথিত অবৈধ অন্তর্বর্তীকালীন সরকারের দিকে যে তোমরা এই জালিয়াতি কেন করলে জবাব দাও বোমা দে গেছে বাংলাদেশ সেনাবাহিনীর জনসংযোগ অধিদপ্তর থেকে গত পরশুদিন একটি তালিকা প্রকাশ করা হয় এবং এই তালিকাটি এতই একটি চাঞ্চল্যকর তালিকা অ্যাটলিস্ট যারা আইনগুলোকে লক্ষ্য করেছেন বা বাংলাদেশের সাধারণ মানুষই বলেন সবার জন্যই এটা একটা বিষয়ের ব্যাপার কিন্তু আমার জন্য এটি বোমা ফাটাওয়ার মতো বা বিস্ফোরিত হওয়ার মতো একটি ঘটনা কেননা বাংলাদেশ সেনাবাহিনী গত পাঁচই অগাস্টের পর দুই সালের পাঁচই অগাস্টের পর বাংলাদেশের যেসব গুরুত্বপূর্ণ ব্যক্তিরা বিভিন্ন ক্যান্টনমেন্টে আশ্রয় নিয়েছিলেন দেশে ভয়ঙ্কর ঘটনা ঘটে যাওয়ার মুহূর্তগুলোর সময়ে সেটি একটি তালিকা তারা প্রকাশ করেছেন সেই তালিকার মধ্যে আপনার সতেরো এবং আঠারো নম্বর দুটি নাম দেখে চমকে উঠতে হয় এই দুটি নামের একটি হচ্ছে প্রধান বিচারপতি ওবায়দুল হাসান শাহিন তার নাম আমরা দেখতে পাচ্ছি এবং আঠারো নাম্বারে আপেলের ডিভিশনের আরেকজন বিচারপতি এনআইত রহিম তাঁর নাম কেন এই দুইটা না দেখে আমি বলছি বোমা ফাটাবার মতো চাঞ্চল্যকর এর কারণ হচ্ছে যে এই যে বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে যাদেরকে আমি গত 9 মাস থেকে টোকাই এবং অবৈধ এই দুটো বলে অভিহিত করেছি অনেকেই আমাকে বলেছেন যে আপনি এগুলো একটা পলিটিক্যাল রেটরিক আপনারা এভাবে বলা উচিত না তারা কারণ অবৈধ নানান ভাবে আমার কাছে জানতে চেয়েছেন আমি সেটা জবাবও দিয়েছি কিন্তু সেনা এই তালিকা প্রকাশ করবার পর যে ঘটনা ঘটেছে আমার মনে হয় সেটা দর্শকদের জানা উচিত আপনারা জানেন যে অন্তর্বর্তীকালীন সরকার নামে যারা আছে সংবিধানে এই অন্তর্বর্তীকালীন বা ইংরেজিতে যেটাকে ইন্টারিম গভর্নমেন্ট বলা হয় তার কোন রকমের অস্তিত্ব নেই আপনি সংবিধানের কোন অনুচ্ছেদ খুঁজে আপনি সংবিধানের কোন প্রভিশন খুঁজে কোন রেফারেন্সে এই অন্তর্বর্তীকালীন সরকারের কোন ধারণাই পাবেন না ফলে এটি কিভাবে গঠিত হবে কিভাবে গঠিত হওয়া উচিত এর ফর্মেশন কেমন হবে কতজন থাকবে এগুলোর কোনো ধরনের রেফারেন্স নেই কিন্তু আমাদের সংবিধানের অনুচ্ছেদ একশো ছয়ে একটি কথা বলা রয়েছে যেটিকে কেন্দ্র করে এই অন্তর্বর্তীকালীন সরকার দাবি করেছে যে আমরা অনুচ্ছেদ একশো ছয় কে মেনটেন করেই সরকার গঠন করেছি দর্শকদের জন্য আমি এই অনুচ্ছেদটি একটু পড়ে শোনাবো তারপরে আমি বলবো যে সেনাবাহিনীর প্রকাশিত তালিকা কেন আমার কাছে চাঞ্চল্যকর এবং বুম মতো আমি সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ পড়তে গিয়ে যেটা দেখতে পাচ্ছি আপনারাও জেনে নেন সেটা হচ্ছে এমন যদি কোনো সময়ে রাষ্ট্রপতির নিকট প্রতীয়মান হয় যে আইনের এই রূপ কোনো প্রশ্ন উত্থাপিত হইয়াছে বা উত্থাপনের সম্ভাবনা দেখা দিয়াছে যাহা এমন ধরনের ও এমন জনগুরু সম্পন্ন যে সেই সম্পর্কে সুপ্রিম কোর্টের মতামত গ্রহণ করা প্রয়োজন তাহা হইলে তিনি প্রশ্নটি আপিল বিভাগের বিবেচনার জন্য প্রেরণ করিতে পারিবেন মানে আপিল বিভাগে পাঠাবে তাদের বিবেচনার জন্য এবং এখানে বলা হচ্ছে এবং উক্ত বিভাগ বিবেচনায় অর্থাৎ তাদের নিজেদের বিবেচনায় উপযুক্ত শুনানির পর প্রশ্নটি সম্পর্কে মতামত জ্ঞাপন অর্থাৎ যদি রাষ্ট্রপতিকে করিতে বাংলাদেশে এমন কোনো ঘটনা ঘটে যেটি জনগুরুত্বপূর্ণ সম্পন্ন যার কোনো কোনো রকমের ক্লু খুঁজে পাচ্ছে না কেউ এবং সেই ঘটনার প্রেক্ষিতে পরবর্তী স্টেপ কি হবে সেটি বিবেচনার জন্য রাষ্ট্রপতি আপিলের ডিভিশনে জানতে চাইতে পারেন যে এটার পরবর্তী প্রতিকার কি বা কি হতে পারে তখন আপিলেট ডিভিশন নিজের বিবেচনা অর্থাৎ তার যদি মনে হয় তার যদি এমন একটা সিচুয়েশন হয় যে না এটার ব্যাপারে আমি মতামত দিব বা মতামত দেওয়া উচিত তখন তারা সেই মতামত রাষ্ট্রপতির কাছে জানাবেন কিন্তু সেনাবাহিনীর এই তালিকা প্রকাশের পর আমরা দেখতে পাই যে পাঁচই অগাস্টের পর প্রধান বিচারপতি ওবায়দুল হাসান এবং আপিল ডিভিশনের আরেকজন বিচারপতি এনায়তুর রহিম দুজনই ক্যান্টনমেন্টের ভেতরে ছিলেন এখন আমার প্রশ্ন হচ্ছে যে এই যে তখন বলা হয়েছিল যে প্রধান বিচারপতি মতামত দিয়েছে যে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা যেতে পারে আমরা সেই সময় সেই নথিটি দেখেছি দশক আপনারা সেই নথিটি সম্ভবত স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার মনে হয় সেই স্ক্রিনটি আমি এমনভাবে দিচ্ছি যাতে আপনারা অল্প করে একটু পড়ে নিতে পারেন এখন আমার প্রশ্ন হচ্ছে যদি প্রধান বিচারপতি বিচারপতি এবং আপিল ডিভিশনের আরেকজন বিচারপতি সেই সময় ক্যান্টনমেন্টে থাকেন তাহলে তারা ঠিক কি করে রাষ্ট্রপতির কাছ থেকে রেফারেন্সই পেলেন বা রাষ্ট্রপতি তাদেরকে রেফারেন্স দিল এবং তারা সেইটা অনুযায়ী তাদের সেও মতামত দিলেন এখানে কিন্তু আরেকটা কথা বলা আছে যে উক্ত বিভাগ সেও বিবেচনায় উপযুক্ত শুনানির পর অর্থাৎ সেটার উপযুক্ত হিয়ারিং হবে সেই হিয়ারিংটা কখন হয়েছে ক্যান্টনমেন্টের ভেতরে ক্যান্টনমেন্টের ভেতরে প্রধান বিচারপতি ছিলেন কই আমরা তো কোনো শুনানির কথা শুনতে পাইনি এরকম একটা অন্তরীণ অবস্থাতে এরকম একটা ভয়ঙ্কর অবস্থাতে প্রধান বিচারপতি নিজের যান বাঁচাবার জন্য তিনি ক্যান্টনমেন্টে পরিবার সহ আশ্রয় নিয়েছেন এবং আপলেট ডিভিশনের আরেকজন বিচারপতিও সেখানে তার পরিবার সহ আশ্রয় নিয়েছেন প্রিয় দর্শক আপনি বলুন তো যে সেই সময় উপযুক্ত শুনানিটা কখন হলো এখানে আরেকটি চাঞ্চল্যকর তথ্য দেওয়া প্রয়োজন বলে মনে করি বাংলাদেশ সংবিধানের একশো ছয় নম্বর অনুচ্ছেদ অনুযায়ী এই ধরনের জনগুরুত্ব সম্পন্ন বিষয়ে মতামত চাইতে পারেন রাষ্ট্রপতি যদি রাষ্ট্রপতির কাছে প্রতীয়মান হয় শুধুমাত্র রাষ্ট্রপতির কাছেই মনে হতে হবে এখানে কিন্তু পরিষ্কার করে লেখা আছে এখানে বাট ইফ যদি কিন্তু এগুলো কিচ্ছু নেই কিন্তু আমরা যে নথি অর্থাৎ যেই ভুয়া নথি নিয়ে কথা বলছি এই ভুয়া নথিতে লেখা রয়েছে খুবই স্পষ্টভাবে যেটা রাষ্ট্রপতি এটা রেফারেন্সের জন্য পাঠাননি পাঠিয়েছে আইন মন্ত্রণালয় আমরা একটু দেখবো সেখানে লেখা রয়েছে যে বিদ্যমান পরিস্থিতিতে সাংবিধানিক শূন্যতা পূরণে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করবার বিষয়ে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের আইন ও বিচার বিভাগ হতে আট আট দুই তারিখের দশ দশমিক শূন্য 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 দশমিক এক দুই সাত দশমিক নয় নয় শূন্য সাত দশমিক বিশ দশমিক চার সাত বাংলাদেশের সংবিধানের একশো ছয় অনুচ্ছেদে বর্ণিত জনগুরুত্ব সম্পন্ন প্রশ্নে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের মতামত করা হয়েছে বাট এটা আইন মন্ত্রণালয় চেয়েছে এখন প্রশ্ন আসছে যে সংবিধানে রাষ্ট্রপতির কাছে প্রতীয়মান হতে হবে আইন মন্ত্রণালয় কেন পাঠালো আপিল ডিভিশনের কাছে এটা একটা প্রশ্ন বটে এবং সেটা শোনানিও নাকি এই আসাদুজ্জামান নামে এই ঘুরে এসে জুড়ে বসা এই অ্যাটর্নি জেনারেল করেছে এটা পুরোটাই একটা ভুয়ার উপরে ভুয়ার উপরে আবার ভুয়া অর্থাৎ ভুয়াটাও সংবিধান মেনেও সংবিধানের কোনো প্রভিশন মেনেও এই ভুয়াটা করা হচ্ছে না অর্থাৎ ভুয়ার উপরে বাটপারি তাহলে আমরা যে অ্যাপলিট ডিভিশনের একটা স্টেটমেন্ট দেখতে পেলাম বা একটি অর্ডার দেখতে পেলাম যা একটা নথি দেখতে পেলাম প্রধান বিচারপতির স্বাক্ষর সহ এটা দিনকে তাহলে এই যে অন্তর্বর্তীকালীন সরকার নামে যে অবৈধ টোকাইরা আছে তারা প্রধান বিচারপতির স্বাক্ষর নকল করে তার নামে মিথ্যা কথা বলে রাষ্ট্রপতির উপরে দায় চাপিয়ে অর্থাৎ এই রেফারেন্সটা কিন্তু রাষ্ট্রপতি চাইতে পারেন এই প্রধান বিচারপতির কাছে বা অ্যাপেল ডিভিশনের কাছে আমার প্রশ্ন হচ্ছে যে রাষ্ট্রপতি এর আগে বলেছেন যে মাননীয় প্রধানমন্ত্রী তাকে কোনো ধরনের পদত্যাগপত্র দেননি নাম্বার ওয়ান তিনি জানেনও না তো তিনি ঠিক কখন প্রধান বিচারপতির কাছে এই রেফারেন্সের জন্য আবেদন করলেন এবং আরেকটি ব্যাপার হচ্ছে বাংলাদেশের আরেকজন আইনজীবী তিনি এই যে প্রধান বিচারপতির কাছে চাওয়া হয়েছে বা অ্যাপিলেট ডিভিশনের কাছে রেফারেন্স পাঠানো হয়েছে সেগুলোর নথির জন্য তিনি অ্যাপ্লিকেশন করেছিলেন এবং পরবর্তী সময়ে তিনি একটা রিট পিটিশন দাখিল করেছিলেন যে তিনি দেখতে চান যে কি ধরনের আবেদন করা হয়েছে পরবর্তী সময়ে আমরা সেই আইনজীবীর ভাষ্যমতে জানতে পারলাম যে এমন ধরনের কোন নথি পাওয়া যায়নি এবং পুরো ব্যাপারটি ভুয়া এবং সেই সময় কিন্তু এটি এক ধরনের আলোচনা তৈরি হয়েছিল তারপরে এটা নিষ্প্রভ হয়ে গেছিল এটা নিয়ে আলোচনা হয়নি তাহলে উনি যেই কথা তখন বলেছিলেন অর্থাৎ সেই আইনজীবী যে এই রেফারেন্স রাষ্ট্রপতি কখনোই অ্যাপলি ডিভিশনের কাছে চাননি এটা ভুয়া কোন নথি পাওয়া যায়নি সেটি এখন প্রমাণিত হলো প্রিয় দর্শক আমি আপনাদের জন্য সহজ করে আরেকবার বুঝিয়ে দেই সেটা হচ্ছে যে মাননীয় প্রধান বিচারপতি এবং আপডেট ডিভিশনের আরেকজন বিচারপতি পাঁচই অগাস্টের পরে ক্যান্টনমেন্টে থাকার পর এই অন্তর্বর্তীকালীন সরকার একটি সাইন নকল করে প্রধান বিচারপতির একটি সাইন নকল করে দাবি করেছে যে প্রধান বিচারপতি মতামত দিয়েছে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা যেতে পারে যেটা মিথ্যা এবং ভুয়া তাহলে এই যে নয় মাস তারা নিজেদেরকে সরকার দাবি করে বাংলাদেশকে শাসন করছে এই যে বাংলাদেশের এই ভয়ঙ্কর অরাজক অবস্থা এই যে তারা করিডোর দিয়ে দিচ্ছে বন্দর দিয়ে দিচ্ছে ডিপসি দিয়ে দিচ্ছে ক্রমাগত ভাবে হাজার হাজার লোককে আসামি করে মামলা করা হয়েছে কয়েক লক্ষ লোককে গ্রেফতার করা হয়েছে যা কিছু করেছে গত নয় মাস সব কিছু অবৈধ সেনাবাহিনীর এই প্রকাশিত তালিকা এমন একটি বিশ্বের জন্ম দিয়েছে যে কমপ্লিটলি সাধারণ জনগণ প্রশ্ন করছে যে তাহলে তোমরা আমাদের সাথে প্রতারণা করেছ তাহলে তোমরা আমাদের সাথে মিথ্যা কথা বলেছ প্রধান বিচারপতির স্বাক্ষর নকল করে তুমি বলতে চাইছো যিনি স্বাক্ষর করেছেন অথচ আমরা এখন লিস্টে দেখতে পাচ্ছি যে প্রধান বিচারপতি ক্যান্টনমেন্টে ছিলেন তাহলে তিনি শুনানি বা করলেন কখন মতামতি বা দিলেন কখন এই প্রশ্ন আমি সাধারণ মানুষকে রেখে গেলাম যে একটা জালিয়াত একটা ফ্রড একটা চোর একটা ডাকাত কি ভয়ঙ্কর ডাকাতি করেছে ফ্রড করেছে এই পুরো জাতির সাথে এখন সাধারণ মানুষের কাছে প্রশ্ন যে আপনারা কি আঙ্গুল তুলবেন এই কথিত অবৈধ অন্তর্বর্তীকালীন সরকারের দিকে যে তোমরা এই জালিয়াতি কেন করলে जवाब दाओ